নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ রেসিপি। তো আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রান্নাঘরে যাই আর রেসিপিটা শুরু করি। চলুন।
তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা সাদা তেলও বানাতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে, সুন্দর যখন গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। তো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে, একদম লাল করে না ভাজলেও হবে। তো চিংড়ি মাছের তো অনেক রকমের রেসিপি আপনারা করে থাকেন বন্ধুরা, আর অনেক রকম বানিয়ে খেয়ে থাকেন। তো এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে খেতে। তো দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও দেবো, সেই জন্য জলটা দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। তো জলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো প্রথমে এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। তো আরও কিছু মশলা দেবো আমি। তো প্রথমে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু একসাথে আমি একটু মিশিয়ে নেব ভালো করে। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি কিছুটা চিংড়ি মাছ এখানে নিয়েছি, দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের না পিঠের কাছে একটা নোংরা থাকে, সেই নোংরাটা বার করে নিতে হয়। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম যাতে চিংড়ি মাছটাও মশলার সঙ্গে ভাজা হয়ে যাবে। আর এটাকে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো সুন্দর সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে, আর মশলাটাও কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও তার সঙ্গে ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ। তো লাউটা আমি একদম কুচিয়ে কাটিনি, লাউটা একটুখানি টুকরো টুকরো করে কেটেছি, ডুমো ডুমো করে। তো লাউটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল সেই জন্যেই আমি লাউটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে লাউটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন এইভাবে আমি লাউটা কেটেছি। তো এর সঙ্গে আপনারা চাইলে আলুও দিতে পারেন। আলু দিতে গেলে তখন আবার আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। তো আজকে আমি আলু দেবো না, শুধু লাউ দিয়েই করছি। লাউটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে আমি মশলার সঙ্গে লাউটাকে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দেব এক থেকে দু মিনিটের জন্যে, আর একদম লো ফ্লেমে রেখে দেব। তো মিডিয়াম ফ্লেমেও রাখবো না, না হলে এটা পুড়ে যেতে পারে। একদম লো ফ্লেমে রেখে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তো দু মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। তো এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে, আর কিছুই লাগে না, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। তো দু মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেব, আর মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি লাউটাকে। আর আবার আমি এটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্যে। আর এটা একদম লো ফ্লেমে রেখে দেব। তো ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবার দু মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে লাউ থেকে, আর লাউটা ভীষণ কচি ছিল, তো সেই জন্যই এতটা জল বেরোলো। লাউ কচি দেখে কিনবেন আর ওইটা দিয়ে রান্না করবেন, দারুণ ভালো লাগে খেতে। তো দেখুন কতটা জল বেরিয়েছে। আবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নেয়ার পর আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আবার আমি দু মিনিট পর খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার লাউয়ের আর চিংড়ি মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। জলটাও অনেকটা শুকিয়ে এসছে, কিন্তু এরকমভাবেই আমি রাখবো জলটা। তো একটুখানি হালকা যাতে একটু ঝোল ঝোল থাকে সেইভাবেই রাখবো। এইভাবে রাখলে ভীষণ টেস্টি লাগে খেতে, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। তো আপনারা চাইলে এটা একটু শুকিয়ে নিতে পারেন জলটা। তারপরে নামানোর আগে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি। তো যেহেতু লাউ, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, একটু চিনি দিয়ে দেবো।
এবার চিংড়িটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার লাউ আর চিংড়ি মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম আমি ভাতের সঙ্গে এটা পরিবেশন করব। আর একটা বাটিতে প্রথমে ঢেলে রাখবো। তো এর উপরে আমি একটু দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো একটু টেস্ট করে আমি দেখে নিচ্ছি, আমার মনে হচ্ছে একটু নুনটা কম আছে, একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। তো অল্প একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা দেওয়ার পর আমি মিশিয়ে নেওয়ার পর আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি। তো বন্ধুরা দেখবেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার নুনটা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে আমি ঢেলে রাখছি। তো ব্যাস, আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটা নামিয়ে নেব। তো ব্যাস, এই গরম গরম ভাতের সঙ্গে আর কি লাগে, কিছুই লাগে না। তো এতটাই টেস্টি হয় খেতে বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো এই প্লেটের মধ্যে আমি ঢেলে রাখছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে আর খেতেও দারুণ হয়। তো আমাদের তো এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে গিয়েছিল, এতটাই টেস্টি হয় খেতে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আর আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।